আচ্ছা, আজকের এই টুর্নামেন্টের নাম হচ্ছে একমি ইন্টার-ডিপার্টমেন্ট ফুটসাল টুর্নামেন্ট। আর এটা ফার্স্ট টাইম হচ্ছে আমাদের সোনারগাঁও ইউনিভার্সিটির পক্ষ থেকে, এবং এটা স্পোর্টস ডিভিশনে অ্যারেঞ্জ করছে এবং আমার সাথে এক ঝাঁক তরুণরা কাজ করছে, আপনি দেখতে পাচ্ছেন এখন। তো আমি মনে করতেছি একটা ভালো একটা আয়োজন এবং সবাই এটার সাথে একাত্মতা প্রকাশ করে আজকে দেখছেন যে মিলন মেলা আমাদের এই প্লেয়ারদের। তো ভালো একটা আয়োজন করতে পারছি আমার বলে মনে হচ্ছে আমার।
তো সব মিলিয়ে খেলাধুলাটা যে কারণে মানে সহশিক্ষা কার্যক্রম হয় কি, মানে এই যে লিডারশিপ শেখে, কমিউনিকেশন স্কিল শেখে, একে অপরের সাথে এই যে বন্ধনটা শেখে, তো খেলাটা আসলে উছিলা, এই যে বন্ধনটা আসলে আসল ব্যাপার।
আপনারা জানেন বরাবরই সোনারগাঁ ইউনিভার্সিটি শিক্ষার পাশাপাশি সহশিক্ষাকে সমানভাবে গুরুত্ব আরোপ করে থাকে। এই ইয়াং জেনারেশনকে কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে রাখার জন্য, তাদের মাইন্ড ফ্রেশ রাখার জন্য, তাদের শিক্ষা কার্যক্রমের পাশাপাশি স্পোর্টস অ্যাক্টিভিটিসগুলো অত্যন্ত চমৎকার এবং সুন্দরভাবে আয়োজন করে থাকে।
আমাদের বিশ্বাস এবং আমাদের প্লেয়াররা তারা খুব ভালো খেলছে, তাদের খেলা এবং আমাদের বিশ্বাস সব কিছু মিলেই আমরা বিশ্বাস করি আমরা সেমিফাইনালের পরে ফাইনালেও যাব।
যদিও সোনারগাঁও ইউনিভার্সিটি সেই শুরু থেকেই দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান, বুয়েট, ডুয়েট, ঢাকা ইউনিভার্সিটি থেকে শ্রেষ্ঠ শিক্ষক দ্বারা শিক্ষা কার্যক্রম পরিচালিত হয়ে আসছে, আমরা জানি। সোনারগাঁও ইউনিভার্সিটি, এই যে একটু আগে বললাম যে অনেকে বলে যে এটা খেলাধুলার ইউনিভার্সিটি, আসলে অনেকে কেন বলে এটার পিছনে একটা বড় ধরনের আছে। আমাদের এখানে স্পোর্টস ডিপার্টমেন্টের জাতীয় দলের একজন খেলোয়াড় আছে মেহরাব হোসেন জোসি। এই জোসি আসলে এখানে স্পোর্টসের ডিরেক্টর হিসাবে কাজ করছে। তো ওরই তত্ত্বাবধানে আসলে ইউনিভার্সিটিতে দেখা যাচ্ছে যে বাংলাদেশে প্রায় বিভিন্ন জাতীয় দল এবং অন্যান্য দলে সব মিলে প্রায় 70-এরও বেশি এই প্লেয়ার এখানকার ছাত্র হিসাবে আছে।
না, আমি মনে করি এটা অনেক ভালো একটা উদ্যোগ, কারণ অনেক প্রত্যেক ডিপার্টমেন্টের স্টুডেন্টরা যখন এক হচ্ছে, যখন একসাথে খেলছে, ওদের মধ্যে কানেকশন ভালো হচ্ছে, ভার্সিটির একটা আরেকটা স্টেপ বাড়লো খেলাধুলার দিক দিয়ে। অ্যান্ড আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা আমি মনে করি, খেলাধুলা is the most important thing, যেটার মধ্যে আমাদের ফোকাস একটু কম থাকে কম্পারেটিভলি। যেটা thanks দিব আমি জোসি স্যারকে যে উনি এদিকে আরও আমাদের আলোড়নটা দিয়েছে, মানে এদিকে ফোকাস করে এত বড় একটা টুর্নামেন্ট আয়োজন করেছে। সো এটাই। না, এটা আসলে বলতে গেলে অনেক ভালো লাগছে, কারণ আমি আবার যেটা অলরেডি বলেছি যে আমার নিজের খেলা রেখে আমি আসছি দেখতে। আমার খেলাটা ইম্পর্টেন্ট, বাট আমি এটা দেখতে আসছি কারণ এটা নিজের কাছে একটা ভালো লাগার জায়গা তৈরি হয়েছে যে নিজের ভার্সিটিতে এরকম একটা খেলা আয়োজন হচ্ছে, ইন্ট্রা ফুটবল। এরপর ইনশাল্লাহ আরো বড় করে আয়োজন করা হবে।
আমি মনে করি যে আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যে উদ্দীপনা খেলা নিয়ে, এমনকি extra curricular, co curricular activity নিয়ে যেই উদ্দীপনাগুলো দেখি, এটা আমার কাছে অত্যন্ত আনন্দ লাগে এবং এটাকে আমার কাছে মনে হয় আমাদের একটা সাকসেস যে আমাদের ছেলেপেলেরা লেখাপড়ার পাশাপাশি যে এত কিছুর মধ্যে তারা সময় দিচ্ছে।
যদিও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় খেলা ফুটবল, তো আশা করব যে চমৎকার সেমিফাইনাল শেষ হলো, এখন ফাইনাল ম্যাচের জন্য আমরা অপেক্ষায় আছি। এবং সোনারগাঁ ইউনিভার্সিটিতে প্রচুর ক্রিকেটাররাও কিন্তু এখন পড়াশোনা করছে। আমার সাথী আছেন আলিস, সেও আছেন, অঙ্কন আছেন, আরও অনেক ক্রিকেটার আছেন এবং সোনারগাঁ ইউনিভার্সিটি কিন্তু ভালো ভালো কাজ করছেন। আমি দেখেছি যে ইংলিশ নিয়েও আমাদের প্লেয়ারদের একটা কোর্স করানো হচ্ছে। তো দেখা হয় আপনাদের সবগুলা কাজই আমি যেহেতু যোশীর সাথে অনেক দিন ধরে আছি এবং তার এই কাজগুলা দেখছি, চমৎকার একজন অর্গানাইজার, প্লেয়ার। তো আশা করব যে সুন্দর মতন এটা শেষ হবে।
না, আলহামদুলিল্লাহ, এটা তো আসলে একটা ভালো লাগারই বিষয়, কারণ একটা সোনারগাঁ ইউনিভার্সিটির একটা আন্তঃ টুর্নামেন্ট, ফুটসল টুর্নামেন্ট একমির উদ্দেশ্যে। আর এটা স্পেশালি আমি যোশী ভাইকে thank দিতে চাই, কারণ সে বরাবরই সোনারগাঁ ইউনিভার্সিটি স্পোর্ট ডিপার্টমেন্টের কাছে হয়ে কাজ করতেছেন এবং সে চমৎকার সবসময় স্টুডেন্টদের সাথে থেকে শুরু করে টিচারদের সাথে সবসময় মনে করেন যে আপনার মিলেমিশে কাজ করেন। তো এই টুর্নামেন্টটা আসলে একটা আয়োজন করাটা খুবই একটা চমৎকার একটা বিষয়, কারণ প্লেয়াররা খেলতে পারতেছে, সবাই স্টুডেন্টরা খেলতে পারতেছে, একটু উপভোগ করতেছে পুরো টুর্নামেন্টটা। তো আমি ওভারঅল টুর্নামেন্টটা খুব এনজয় করতেছি।
এই আয়োজনের মাধ্যমে চাচ্ছি যে সোনারগাঁ ইউনিভার্সিটিকে ফুটবলে কীভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্যই মূলত আমাদের এই আয়োজন। ইনশাল্লাহ আগামীতে আমাদের এই আয়োজনগুলো আমাদের স্টুডেন্টরা যারা এখন অংশগ্রহণ করছেন কিংবা আগামীতে যারা আসবেন সবাই আরও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন।
আমার ডিপার্টমেন্ট যেহেতু জার্নালিজম, তোদের সঙ্গে এসেছি, ওদেরই সাপোর্ট করি, ওরা ভালো কিছু করুক। এমনি মেকাকে সাপোর্ট করি, ওরা তো ভালো খেলে, এই জন্য আর কি।
এই পর্যন্ত যতগুলো ম্যাচ হয়েছে, ফার্স্ট, সেকেন্ড, লাইক এখন থার্ড রাউন্ড চলতেছে। কোয়ার্টার ফাইনাল খেলা ল ভার্সেস বিবিএ সবচেয়ে মুখরোচক একটা ম্যাচ।
টুর্নামেন্ট সম্পর্কে বলতেছি যে আমাদের ইউনিভার্সিটিতে এই ফার্স্ট টাইম আমাদের স্পোর্টস ডিরেক্টর যোশী স্যারের হাত ধরে প্রথম ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। তো আমরা খুবই আনন্দিত। এখানে 12টা ডিপার্টমেন্ট খেলতেছে, 12টা টিম হয়ে। তো টুর্নামেন্ট সম্পর্কে সব কিছু এখন অবধি আলহামদুলিল্লাহ চলতেছে। এখন শুধু বাকি আছে সেমিফাইনাল আর ফাইনাল। আর সবার মধ্যে দেখতেছি একটা স্পোর্টস মনোভাব আছে। ইনশাল্লাহ পুরো টুর্নামেন্টটা সাকসেসফুলি আমরা করতে পারবো স্পোর্টস ডিভিশনের মাধ্যমে।